আধুনিক অস্ত্রশস্ত্রের দুনিয়ায় যুগান্তকারী আবিষ্কার। স্মার্টফোন, স্মার্ট ঘড়ি, স্মার্ট টিভির পর এবার বাজারে এলো স্মার্ট বন্দুক। কিন্তু কেন স্মার্ট বন্দুক নাম? বন্দুকের মালিক ছাড়া এই বন্দুক কেউ চালাতে পারবেন না। কাজ করবে কেবলমাত্র মালিকের আঙুলের ছাপে, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্টে। অন্য কেউ বন্দুকটি নিয়ে শত টানা হ্যাচড়া করলেও গুলি চালাতে পারবেন না। উনিশশো নব্বই সালে স্মার্ট বন্দুক তৈরির ভাবনা প্রথম মাথায় আসে বিজ্ঞানীদের। অনেক বিতর্কের মধ্যে দিয়ে যেতে হয়েছিল সেই ভাবনাকে। বিজ্ঞানীদের সেই স্বপ্ন সত্যি হলো আমেরিকার কলোরাডোর একটি সংস্থার হাত ধরে। ওই সংস্থা ডিসেম্বর মাসের মধ্যে স্মার্ট বন্দুক বাজারে আনতে চলেছে বলে শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে স্মার্ট বন্দুকের দাম হতে পারে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। কলোরাডোর ওই সংস্থাটি দু হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। বহু কোটি তহবিল সংগ্রহ করে সেই বছর থেকে স্মার্ট বন্দুক তৈরির কাজে হাত লাগিয়েছে তারা। কলোরাডোর ব্রুমফিল্ডের ওই সংস্থা বৃহস্পতিবার জানিয়েছেন, তারা বিশ্বের প্রথম বায়োমেট্রিক স্মার্ট বন্দুক তৈরি করে ফেলেছে। বন্দুকটিতে ফিঙ্গারপ্রিন্ট ও আনলকিং সিস্টেমও রয়েছে। এই প্রযুক্তি বন্দুকজনিত অপরাধের সংখ্যা কমাবে বলে সংস্থার তরফে আশা করা হচ্ছে। সংস্থার প্রতিষ্ঠাতা ক্লাইভ ক্লোইফার জানিয়েছেন, ইতিমধ্যে সারা বিশ্বে হাজার হাজার মানুষ বন্দুকটি হাতে পাওয়ার জন্য অগ্রিম বুকিং শুরু করেছেন। যদিও তার মধ্যে আমেরিকার বাসিন্দাদের সংখ্যাই বেশি। অগ্রিম বুক করা যাচ্ছে তেরো হাজার টাকা দিয়ে। তবে যদি কোনো মতে এই বন্দুক সিস্টেম হ্যাক করতে পারে তাহলে হিতে বিপরীত হতে পারে, এমনটাই মনে করছেন বন্দুক নির্মাতারা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।